হাই গাইস, এখানে কিন্তু আমরা ছোটদেরকে নিয়ে একটা প্রতিযোগিতা দেওয়া হচ্ছে, তাও আবার পানির মধ্যে একটা বল ঢিল দিয়ে অনেক দূরে ফেলা হবে এবং ওই বলটা কিন্তু যে ফার্স্ট কুড়িয়ে আনতে পারবে সেই কিন্তু ফার্স্ট হবে। Ready, one two three. বলটা কিন্তু অলরেডি ফেলে দিয়েছে এবং মার্কিন সৈন্যরা কিন্তু দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু সবাই সাঁতরাচ্ছে। তো আমরা দেখি আসলে কে নিয়ে আসতে পারে বলটা ফার্স্ট। দেখতে পাচ্ছেন এখনো কিন্তু কেউ বলের কাছে যাইতে পারে নাই, খুব চেষ্টা চলতেছে। এদিকে কিন্তু দর্শকরাও কিন্তু অনেক রেডি আছে। সাবাস, ফার্স্ট হয়ে গেছে অলরেডি একজন। সে কিন্তু অনেক ছোট, কিন্তু তারপরও কিন্তু সে ফার্স্ট হয়ে গেছে। এদিকে কিন্তু দর্শক সারিতে হাবিবা আছে, মোস্তাকিম আছে, অনেকেই কিন্তু আছে। অসাধারণ চমৎকার ভাবে কিন্তু বলটা নিয়ে আসতেছে। তো দেখতে পাচ্ছেন যে আশেপাশের পরিবেশটা কিন্তু খুবই খুবই ওয়ান্ডারফুল এবং খুবই চমৎকার। দেখে কিন্তু অলরেডি কিন্তু অনেকেই চলে আসছে এই গেমে অংশগ্রহণ করার জন্য। এই যে পিচ্চি ছেলে কিন্তু ফার্স্ট হয়ে গেছে। দেখি তুমি দাঁড়াও, উপরেরটা দাঁড়াও, বলটা নিয়ে হাত দেখাও উপরে দিয়ে। সে কিন্তু ফার্স্ট হয়ে গেছে দেখতে পাচ্ছেন। অথচ তার সাথে কিন্তু অনেক বড়রাও ছিল, কিন্তু কোনো অবস্থাতে কিন্তু তারা বলটা ধরতে পারে নাই। ঠিক আছে, আবার ফেলাও, দেখি কে নিতে পারে। স্টার্ট স্টার্ট, বলটা ডিল দাও। বল কিন্তু ডিল দিয়ে ফেলে দিয়ে ফেলে দেওয়া হয়েছে। এখন কিন্তু আবার শুরু হয়েছে। কে যাচ্ছে দেখি, কে ধরতে কে ধরতে পারে দেখি আমরা। দর্শক সারিতে কিন্তু অনেক দেখা যাচ্ছে। হাবিবা কিন্তু বসে দেখতেছে খেলা, অসাধারণ ভাবে কিন্তু উপভোগ করছে। তো এখানে কিন্তু উইন হয়ে গেছে সাদাফ, আমরা দেখতে পাচ্ছি। আবার অন্য প্লেয়াররা কিন্তু আসলে ব্যর্থ হয়ে তারা তাদের গন্তব্যস্থানে ফিরে আসতেছে। অসাধারণ একটি মুহূর্ত। সাদাফ কিন্তু উইন হয়ে গেছে। আবার মারো, আবার ডিল দাও সাদাফ, আবার ডিল দাও, কাছে ফেলো, মারো মারো।